বাবা শুধু বাবা নয় এক সৈনিক, খেটে যায় আজীবন সে তো দৈনিক। সংগ্রামী সে যে সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি। থেমে যায় সবে তবু সে তো থামে না, ঘেমে যায় দেহ তার সে তো ঘামে না। বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানুষ। বাবা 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 বাবা।
বাবারা সন্তানের জন্য life support. বাবাদের ত্যাগ, তিতিক্ষা, স্নেহ, ভালোবাসা, রাগ, অভিমান সব কিছুর পরও প্রতিটি সন্তানকে আগলে রাখে তার বুকের এক কোণে। বাবারা নিরন্তর অনুপ্রেরণার উৎস। আমাদের যত অভিযোগ, অভাব, সুখ, আহ্লাদ তার বেশিরভাগই বাবার কাছেই। বলা চলে প্রত্যেক সন্তানের জন্য তার বাবারাই হচ্ছেন life support.